একদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অন্যদিকে শনিবার সাপ্তাহিক ছুটি। এমন দিনেও কর্মব্যস্ত সময় পার করছেন প্রধানমন্ত্রী tarique rahman। শপথের পর দুদিন অফিস করেছেন সচিবালয়ে। এবার নিজ দপ্তরে প্রথমবার অফিস করছেন প্রধানমন্ত্রী। তেজগাঁওয়ে নিজ কার্যালয়ে মূল ভবনে প্রবেশের আগে মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময় দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধানমন্ত্রী tarique rahman। পুরনো অনেক কর্মকর্তা কর্মচারীর নাম ধরে ডেকে কথা বলেন তিনি। এতে আবেগপ্রবণ হয়ে পড়েন অনেকেই। কার্যালয় চত্বরে স্বর্ণচাপা ফুলের চারা রোপণ করেন প্রধানমন্ত্রী। মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করে বিশেষ মুনাজাত করেন tarique rahman। এ সময় উপস্থিত ছিলেন তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor AKM Shamsul Islam সহ অন্যান্য কর্মকর্তারা। পরে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ডাক টিকিট উন্মোচন করেন প্রধানমন্ত্রী tarique rahman। এছাড়া বৈঠক করেন মন্ত্রিসভার সিনিয়র সদস্যদের সঙ্গে। মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।